রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, আইয়ুল আমালি আফজাল, আল্লাহ নবী বলেন তো সবচেয়ে ভালো কাজ কোনটি? মানুষ তো অনেক ভালো কাজ করে, তো সবচেয়ে ভালো কাজ কোনটি? তখন উত্তরে আল্লাহ রাসূল বললেন, ঈমানুন বিল্লাহি রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনা, এটা মানুষের সবচেয়ে ভালো কাজ। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মেনে নেওয়া। আমরা মেনে নিয়েছি মুখে, বাস্তবে মেনে নেওয়া খুবই কঠিন। বাস্তবে মেনে নেওয়া খুবই কঠিন। আপনার জন্য কিছু সহজ হলেও পারিবারিকভাবে মেনে নেওয়া আরো কঠিন। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে মেনে নেওয়া। আল্লাহর নবী বলেছেন যে একজন মানুষ অতক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত বাপ মায়ের চেয়ে, ছেলে মেয়ের চেয়ে, সকল মানুষের চেয়ে, নিজের চেয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালো না বাসল। তো আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসা সবার চেয়ে বেশি, এইটা কিভাবে? এইটা কি তাহলে একটা উন্নত মানের খাবার তৈরি করে আল্লাহ রাসূলকে ডেকে খাওয়িয়ে দিতে হবে? তাহলে এটা একটা ভালোবাসা প্রকাশ করলাম, পাঁচ কেজি মিষ্টি দিয়ে দিলাম, কিছু রাজশাহীর ফজলিয়াম দিয়ে দিলাম, সৌদি আরবের কিছু কাঁচা খেজুর দিয়ে দিলাম, তার মানে ভালোবাসি। তো আল্লাহ রসুলকে ভালোবাসি, এইটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মের বাস্তবায়ন করা নিজের জীবনে এবং পারিবারিক জীবনে। অন্য জিম্মেদারি নাই, মানুষের উপরে দুইটা জিম্মেদারি, নিজে এবং পরিবার। সমাজের জিম্মেদারি যারা আলেম ওলামা, যারা সমাজের নেতা, আপনার লাগবে না। আপনি শুধু নিজে বাঁচেন আর পরিবারকে বাঁচান। আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও আর পরিবারকে বাঁচাও, অন্য লাগবে না। আর ইসলাম ব্যক্তি থেকে শুরু, ব্যক্তি থেকে শুরু হয়ে পার হয়ে পরিবার, পরিবার পার হয়ে আপনার লাগতেও পারে নাও লাগতে পারে, ওটা আপনার ভাববার বিষয় নয়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো কিলা সুমা মাজা, এরপরে মানুষের জীবনে কোনটা ভালো কাজ? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে চেষ্টা প্রচেষ্টা করা, আল্লাহর পথকে সুগম করা, যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে আল্লাহর পথে জীবন বাজি রেখে চেষ্টা প্রচেষ্টায় ব্যস্ত থাকা।
কিলা সুম্মা মাজা, তারপরে বলা হলো এরপরে কোনটা ভালো কাজ? তখন আল্লাহ রাসূল বললেন হাজ্জুন মাবরুরুন, কবুল হজ। মানুষের জীবনে সবচেয়ে ভালো আমল হলো কবুল হজ। এক নম্বর ভালো আমল হলো আল্লাহ এবং আল্লাহ রসুলকে মেনে নেওয়া। দুই নম্বর ভালো আমল হলো আল্লাহর পথে চেষ্টা প্রচেষ্টা করা। তিন নম্বর ভালো আমল হলো কবুল হজ। কবুল হজের বাস্তবতা কি এইটা স্পষ্ট বোঝা যায় না। তবে বিদ্বানগণ মনে করেন যে হজ করতে যাওয়ার পূর্বে যে আমলগুলি খারাপ আমল করছিল সে আমলগুলি আর করবে না, তাহলে বোঝা যাবে যে হজ কবুল হয়েছে। এইটা একটা ব্যাখ্যা, এই ব্যাখ্যা আসলে সঠিক নয়, কারণ মানুষ মাত্রই পাপ হয়ে যেতে পারে হজ করলেও। তাহলে হজ করার পরেও যদি মানুষের পাপ হয়ে যায় তো তাৎক্ষণিক আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তাহলে বুঝতে হবে যে এ লোকটা ভালো হিসাবে গণ্য আছে। পাপ হতেই পারে, হয় স্বাভাবিক, হওয়ার সাথে সাথে ফিরে আসবে, তাহলেও ভালো মানুষ বলে গণ্য হবে, তাহলে কবুল হজ।